Welcome to Atma Ishwar. আচ্ছা, আপনাদের কি মনে হয় মৃত্যুর পরে কি মানুষ ফিরে আসতে পারে? এই যে তার সূক্ষ্ম আত্মা, সেই সূক্ষ্ম আত্মা কি ফিরে আসে? তার আপনজনেরা কি করছে, আপনজনেরা কতটা কষ্ট পাচ্ছে, সেই সব দেখতে কি ফিরে আসে? আজকে আপনাদের এমন একটা সত্যি ভৌতিক ঘটনা শোনাবো যেটা অনিতার সাথে ঘটেছে। মৃত্যুর পরে তার দিদা ফিরে এসেছে এবং তার সাথে কি কি ঘটনা ঘটেছে, আজকে সেই ঘটনাই আপনাদের সামনে উপস্থাপন করব। নমস্কার শ্রোতা বন্ধুরা, আত্মা ও ঈশ্বর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ঘটনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর অনেকেই দেখছি কমেন্টে বলছেন যে ঘটনা কিভাবে পাঠাবেন। আমি তো বলে দিয়েছি যে আমার ডেসক্রিপশান বক্সে একটা Email ID দেওয়া রয়েছে, সেই ইমেল আইডিতে গিয়ে আপনারা আমাকে মেল করে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর এক ভৌতিক ঘটনা। অনিতার বিয়ে হয়ে গেছে। আগেই বলেছি অনিতা বারাসাতে থাকে, কিন্তু অনিতা কিন্তু সেখানে একাই থাকে, কারণ তার স্বামী আমেরিকান শিপে থাকে। আর যেহেতু প্রায় 1-1.5 বছর পরে সে বাড়িতে আসে, তাই তার সেখানে একাই থাকতে হয়। শ্বশুর শাশুড়ি নেই, আগেই মারা গিয়েছেন। আর অনিতার একটা ননদ আছে, সে অনেক দূরে থাকে। সেই কারণে অনিতার বারাসাতের ওই বাড়িতে একাই থাকতে হয়। আর ওদিকে ওর মামাবাড়ি মসলন্দপুরে, কিন্তু মামাবাড়িতে যে মামা আর মামিমা থাকে তারা কিন্তু এখানে থাকে না, তারা কলকাতা ফ্ল্যাট নিয়ে থাকে কর্মসূত্রে। আর এই মসলন্দপুরের বড় একটা বাড়িতে তার দিদা থাকে, থাকতো আর কি, যেহেতু মারা গেছেন। আর ওই দিদাকে দেখাশোনার জন্য একজন পরিচারিকা থাকতেন ওই বাড়িতে। অনিতা যেটা বলল যে ছোটবেলা থেকেই ও দিদার খুব ন্যাওটা, যেহেতু ওর মা একজন নার্স ছিলেন, মানে অনিতার মা, তাই অনিতা কিন্তু ছোটবেলাতে দিদার কাছেই মানুষ। বলতে গেলে সে মামাবাড়িতেই বেশিক্ষণ সময় কাটাতো, আর সেখান থেকেও পড়াশোনাও করেছে। তারপর তো অনিতার বিয়ে হয়ে গেল, কিন্তু হাজবেন্ড বাইরে থাকার দরুন অনিতাকে সেই দিদার বাড়ি এসেই থাকতে হতো। একা একা সেখানে থাকতে চাইতো না, দিদার কাছে এসে থাকলে দিদারও দেখাশোনা করা হবে আর নিজের সময়টাও কাটানো যাবে। তো সেইভাবে মামা বাড়িতেই বেশি সময়টা কাটাতো। কিন্তু দিদার তো বয়স হয়েছে, বিভিন্ন বয়সজনিত কারণে তার শরীর অসুস্থ থাকে সব সময়। অনিতা না ছোটবেলা থেকে দিদা মারা যাওয়ার আগ পর্যন্ত অনেক রাত্রে খুব কাঁদতো। কেন কাঁদতো? ও সবসময় ভাবতো যদি আমার দিদা মারা যায় তাহলে আমার কি হবে। অনিতা বলল, জানো তো তখন মানে ছোটবেলা থেকে আমার মনে হতো যে যদি আমার দিদা না থাকে তাহলে আমার বুকটা পুরো শূন্য হয়ে যাবে। ফুপিয়ে ফুপিয়ে অনেক রাত এমন গেছে যে কাঁদতো, এতটা ভালোবাসতো দিদাকে। ভালোবাসারই কথা, যেহেতু ছোটবেলা থেকে দিদার কাছেও মানুষ হয়েছে।
ও বলতো অনিতা ওর মায়ের থেকে দিদাকেই বেশি ভালোবাসতো। এমনও অনেক সময় গেছে ও দিদাকে না মামা বলে ডেকে ফেলেছে। অনেক বড়বেলা পর্যন্ত দিদাকে মা বলে ডাকতো, কিন্তু আস্তে আস্তে তাকে বোঝানোর পরে যে আমি তোমার দিদুন হই, দিদুন হই, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা তার মনের কাছের। দিন যত এগোচ্ছিল দিদার অসুস্থতা আরও দিন দিন বাড়ছিল। ডাক্তার দেখানো হচ্ছিল, কিন্তু যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে, প্রায় 72+, সেখানে কোনো ডাক্তারের ওষুধ ঠিকমতো কাজ হয় না। যেহেতু শরীরে ইমিউনিটি পাওয়ার অনেকটা কমে গেছে, তখন না খুব কষ্ট পেত অনিতা। অনিতার মাও এসে মাঝে মাঝে ওর দিদাকে দেখে যেত। এইভাবেই কদিন কাটতে লাগলো। একদিন অনিতার দিদার শরীর খুব অসুস্থ হয়ে পড়লো এবং তাকে হসপিটালে ভর্তি করা হলো। সেই হসপিটালে প্রায় 7 দিন থাকার পরে অনিতার দিদা মারা যায়। অনিতা দিদাকে বাড়িতে আনা হয় এবং তাকে যথারীতি দাহ করা হয়। দাহ করে সবাই তার বাড়িতে ফিরে আসে, মসলন্দপুরের বাড়িতেই ফিরে আসে। কিন্তু এই ঘটনা ঘটার পরও অনিতার হাজব্যান্ড কিন্তু আসতে পারেনি। যেহেতু অনিতার হাজব্যান্ডের একটা নির্দিষ্ট ছুটি বরাদ্দ আছে, তাই সে কোনো মতেই তখন ছুটি নিয়ে আসতে পারেনি। অনিতা দিদা মারা যাওয়ার পর অনিতা কারোর সাথে কোনো কথা বলেনি। তার চোখের থেকে এক ফোঁটা জলও বেরোচ্ছিল না। সে এতটাই শকড হয়ে গেছে, তার প্রাণের দিদা, তার ভালোবাসার দিদা তাকে ছেড়ে চলে গেছে, এটা কখনো মানতেই পারে না। এদিকে মসলন্দপুরের যে বাড়িটা, সেখানে তার মামা মামিমা তাদের দুই ছেলে মেয়ে উপস্থিত হলো। তারা সেখানে থেকে শ্রাদ্ধের যে কাজ হয় সে কাজ করতে লাগলো। কিন্তু প্রথম 4 দিন অনিতা তার মায়ের সাথে তাদের বাড়ি অশোকনগরে ছিল। যেহেতু প্রথম 4 দিন মেয়েদের কাজ থাকে, তাই অনিতার মা প্রথম 4 দিন বাড়িতে বসেই কাজ করলো। তারপর আবার মসলন্দপুরের বাড়িতে চলে এসেছিল অনিতা সহ। কিন্তু অনিতা যখন বাড়িতে প্রবেশ করলো, তখন তার মনে হলো যে বাড়িটা পুরো শূন্য, এই বাড়িটায় আজ কিছুই নেই, এই বাড়িটায় এখন লোকে লোকারণ্য হলে কি হবে। মনে হচ্ছে এই বাড়িটায় কোনো কালো ছায়া নেমে এসেছে। কাউকে সে বলে বোঝাতে পারবে না তার কষ্টের কথা। তার দিদা আজ নেই। যেদিন অনিতা 4 দিন পরে তার মামাবাড়িতে ফিরে আসলো, সেদিন থেকে অনিতা তার দিদার ঘরেই ঘুমানোর কথা স্থির করল। আগেও সে দিদার ঘরেই থাকতো যখনই আসতো। বাড়িতে কিন্তু অনেক রুম রয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনিতা না তার দিদার রুমেই ঘুমাতো। এখন যখন প্রথম এই 4 দিন পরে এই বাড়িতে আসলো অনিতা, সে ভাবল যে ও দিদার রুমেই ঘুমাবে। অনিতাকে ওর মামিমা এবং মা কিন্তু বারণ করেছিল, দেখ মা, কোনো তো কিছু নেই, তবুও দিদার পাশে শুবি, দিদার তো তোর প্রতি অনেক টান ছিল, তুইও খুব ভালোবাসতিস তোর দিদাকে, সেখানে একটা ওই ঘরে এখন শুবি, তোর একটু ভয় ভয় করতে পারে মা, তুই আজ আমাদের পাশেই শো।
কিন্তু অনিতা কোনো কথা শোনেনি। সে বলেছে যে মানুষটা এই পৃথিবীতে নেই, সে মানুষটার প্রতি কিসের ভয়? তার প্রতি তো শুধু আমার ভালোবাসা রয়েছে, আর তো কিছু নয়। আমি তার রুমেই ঘুমাতে চাই, আমি তাকে অনুভব করতে চাই, মনে করতে চাই যে সব সময় সে আমার পাশে আছে। কিন্তু এই কথা শুনে না ওই অনিতার মামিমা একটু ভ্রুটা কুঁচকিয়েছিল। সে বলছিল যে এরকম কেউ ভাবে নাকি, তুই এসব কিছু ভাবিস না, এসব মনের মধ্যে আনিস না রে। কিন্তু অনিতা সেই সব কথা কিন্তু হেসে উড়িয়ে দিয়েছিল। সারাদিন যেরকম বাড়ির কাজ থাকে সেরকম কাজ টাজ করা হলো, সন্ধ্যা হলো, সবাই মিলে সন্ধ্যাবেলা একটু কথা বলা হচ্ছিল। বলে না, মানুষ মারা যাওয়ার পরে তার কথা অনেক বেশি বলা হয়। আগে যতটা না তার ভালো বলা হয়েছে, মারা যাওয়ার পরে এমনভাবে বলে যেন সত্যি তার মতো ভালো মানুষই পৃথিবীতে নেই। তবুও তার আগে কিন্তু এত যত্ন কেউ করেনি। অনিতা না কখনো খারাপ কথা বলেনি ওর মামা মামিমার নামে, কিন্তু একটা কথাই বলেছিল যে তারা তো দিদার পাশে ছিল না, আমি তো ছিলাম। তাই হয়তো দিদার টানটাই আমার প্রতি বেশি রয়ে গেছে এবং আমারও টান দিদার প্রতি রয়েছে। রাত্রেবেলা যখন ঘুমাতে যাওয়ার কথা, তখন অনিতার মামার যে ছেলে মেয়ে রয়েছে ওরা কিন্তু ভালোই বড়। ক্লাস 12-এ পড়ে অনিতার মামার ছেলে এবং ক্লাস 9-এ পড়ে অনিতার মামার মেয়ে। মামার মেয়ে শর্মিষ্ঠা কিন্তু বারবার অনিতাকে বলছিল যে দিদিভাই তুমি আজকে আমাদের পাশে শোও না, তুমি তো কখনো আমাদের কাছে থাকো না, যখন আমরা এই বাড়িতে আসতাম তখন তুমি আবার আসতেও না, কিন্তু দিদিভাই আজকে আমাদের পাশে শোও না। কিন্তু এই কথা শুনে অনিতা না শর্মিষ্ঠার পাশে শুতে রাজি হয়নি। অনিতা আমাকে বলল, তুমি ভাবতে পারবে না, আমার বারবার করে মনে হচ্ছিল যে ওই রুমটা আমাকে টানছে, ওই রুমে না শুতে পেলে আমি দিদাকে হয়তো হারিয়ে ফেলবো। আমি কাউকে কিছু না বলে রাত্রে, তখন প্রায় ওই 11টা 11:30 বাজে, আমি দিদার রুমের নিচে ঘুমাতে চলে যাই, কারণ দিদার রুমটা নিচেই ছিল। ওপরে আরও অনেক রুম ছিল, সেখানে মামা মামিমা ভাই বোন মা সবাই রয়েছে, কিন্তু দিদার রুমটার নিচে এই কারণে, যেহেতু দিদার শরীর বয়সকালে আরও অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, ঠিকমতো হাঁটাচলা করতে পারতো না, সেই জন্য দিদার রুমটা আগে দোতলা ছিল, তারপরে নিচের তলায় নিয়ে আসা হয়। সেটা প্রায় মোটামুটি 10-15 বছর হয়ে গেছে দিদা এই নিচের রুমে শিফট হয়েছে। এই যে বাড়িটা, সেই বাড়িটা কিন্তু অনেক পুরনো আমলের। দিদা যখন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছিল তখনও এই বাড়িটা অনেক বছর হয়েছে বানানো হয়েছে, তাহলে বুঝতেই পারছেন কত পুরনো এই বাড়ি। সেরকমভাবেই রয়েছে বাড়িটা, অনেকটা পুরনো আমলের বাড়ির মতো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তাই অতটা ভেতর দিকে অতটা অসুবিধা হয়নি, কিন্তু বাইরে থেকে দেখলে অনেকে কিন্তু ভাববে যে এটা অনেকটা পোড়ো বাড়ির মতো, কারণ দেওয়ালের রং অনেকটা খসে পড়ছে, অনেক বিবর্ণ হয়ে গেছে চারিদিকের রং। শর্মিষ্ঠা যখন দিদার রুমের দরজা খুলল, এর আগে কিন্তু এখনও পর্যন্ত দিদার রুমের দরজা কিন্তু কেউ খোলেনি। দিদা মারা যাওয়ার পরে যখন দরজাটা খুলল অনিতা, অনিতা বলল, তুমি ভাবতে পারবে না, মনে হচ্ছিল একটা হালকা শীতল হাওয়া আমার পুরো গাটাকে পুরো ভিজিয়ে দিয়ে গেল।
পুরো মনে হচ্ছে চারিদিকে গরম, যেরকম নর্মাল আবহাওয়া, কারণ সেই সময় কিন্তু গরমকালই ছিল। মনে হলো ওইটুকু সময়ের জন্য যখন দরজাটা খুললাম, একটা শীতল হাওয়া পুরো আমার গাটাকে পুরো ভাসিয়ে দিয়ে গেল। অনিতা বলল যে দিদি তুমি বিশ্বাস করতে পারবে না যে দিদা মারা যাওয়ার পর থেকে না আমার একটু মেন্টালি প্রবলেম হতে লাগলো। আমি কাউকে বলে বোঝাতে পারছি না যে মেন্টালি কীরকম প্রবলেম। মনে হতো দিদা আমার পাশে আছে, দিদা মারা যায়নি, একটা অন্যরকম ফিল হতো আমার। কিন্তু আমি সে হাওয়াটাকে আর অন্য কোনোভাবে নিইনি। আমি সরাসরি দিদার রুমের লাইটটা জ্বালাই এবং চারিদিকে ভালো করে দেখতে লাগি। অনিতা বলল যে ওর দিদা নাকি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একটা খুব গুণী মানুষ ছিলেন। দিদা সেলাইয়ের কাজ করতে ভালোবাসত, ওই সেলাইয়ের উপরে অনেক ছবি টবি এঁকে তার উপর দিয়ে অনেক নকশা বানানো এরকম করত। এই যে লাস্ট কদিন ধরে অসুস্থ হয়েছিল খুব পরিমাণে, তার আগে পর্যন্ত কিন্তু দিদা এই হাতের কাজগুলো করত। ঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, একটা টেবিল রয়েছে, টেবিলের ওপর দিদার চশমা রয়েছে এখনও। চশমাটা হাতে নিয়ে অনিতা কাঁদতে লাগলো, ওর দিদার কথা মনে পড়ে গেল। অনিতা বলল যে দিদি ভাবতে পারবে না, যখন আমি ওই চশমাটা নিয়ে কাঁদছিলাম না, তখন মনে হলো যে একটা হালকা হাতের স্পর্শ আমার কাঁধটাকে ছুঁয়ে গেছে। আমি জাস্ট পিছন ফিরে তাকালাম, দেখলাম যে না, কোথাও কিছু নেই। সবাই হয়তো এই সময় ভয় পেত। অনিতা বলল যে ও কিন্তু ভয় পায়নি, ও চাইছিল যে ওর সাথে এরকম জিনিস ঘটুক, ওর দিদাকে অনুভব করতে চাইছিল। এটা হয়তো ভাবতো না, কারণ অনিতা বলল যে এই জিনিসটা আমার মাথায় আসতো না যদি না আমি তার কয়েকদিন আগে দেবযান বইটা পড়তাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। ওই বইটা পড়ার পর থেকে আমার একটা মেন্টালি প্রবলেম হচ্ছে দিদা মারা যাওয়ার পর, তার আগে কিন্তু হয়নি। আমি ছোটোবেলা কিন্তু এই বইটা পড়িনি, রিসেন্টলি পড়েছিলাম বইটা, আর তার কদিন পরেই আমার দিদা মারা গেছে। আমি যেন বইটার সাথে আমার দিদার মৃত্যুকে রিলেট করতে পারছি। আমার মনে হয় যে দিদার স্থূল আত্মা হয়তো চলে গেছে, কিন্তু দিদার সূক্ষ্ম আত্মা এখনও আমাকে দেখছে। ও যখন ওই কাঁধে তার হাতের স্পর্শ পেল না, তখন কিন্তু ও যে ফিরে তাকিয়েছে, দেখেছে কিছু নেই, তখন কিন্তু একটা মুচকি হাসি দিয়েছিল। ওর জন্যই অনিতা বারবার করে বলছে যে সেই সময় আমি অনুভব করতে পারছিলাম যে আমার একটা মেন্টালি প্রবলেম হচ্ছে, কিন্তু কাউকে সে কথা আমি বলতে পারছি না, বলেও নি কাউকে তখন। তারপরেও কিছু না ভেবেই একটুখানি কিছু ঘাটাঘাটি করার পরেই তার বিছানায় সে শুয়ে পড়ল। কিন্তু রাত যখন প্রায় 2টো 2:30, তখন না অনিতা অনুভব করছিল যে ওর পাশে কেউ শুয়ে রয়েছে এবং মনে হয় সে ওর দিদা। ও হাতটাকে এরকম বাড়িয়ে দিল, দেখছে না কিছুই নেই, কিন্তু তবুও মনে হচ্ছে যে হয় না পাশে একটা মানুষ শুলে মনে হয় যে তার গায়ে যদি আমি হাতও না দিই, মনে হয় না পাশে কেউ শুয়ে রয়েছে। অনিতার কিন্তু ওরকম ফিল হচ্ছিল যে পাশে কেউ শুয়ে রয়েছে। ও এবং ভাবছে যে এটা দিদাই হতে পারে। ও মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছে, দেখলো যে না কিছু না। ও তখন how how করে কাঁদতে লাগলো।
ও যখন কাঁদছিল মনে হচ্ছিল ঘরের জানলা দরজা সব হাওয়ায় ভেঙে যাবে, এতটা পরিমাণে চারিদিক থেকে হাওয়া আরম্ভ হয়েছিল। না তখন ঝড় বৃষ্টির সময়, আকাশে তখন কোনো মেঘ নেই, কোনো ঝড়ের কোনো সম্ভাবনা নেই, কিন্তু ওই যখন কাঁদছিল অনিতা তখন কিন্তু মনে হচ্ছিল যে ঘর দোর সব ভেঙে যাবে। অনিতা বলল যে তখন আমার মনে হচ্ছিল যে আমার দিদা হয়তো আমার কান্না সহ্য করতে পারছে না। অনিতা চুপ করে গেল। ও তখন এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল কার সাথে কথা বলি, কিন্তু কাউকে সে মনের কথা জানাতে পারছে না। সেই সময় তার হাজবেন্ড অমিতাভকে ফোন করলো, কারণ সেখানে তখন দুপুর। ও কখনো রাত্রে ফোন করে না অমিতাভকে। একটুখানি রিং হওয়ার পরেই কিন্তু অমিতাভ ফোনটা তুললো এবং জোর চেঁচিয়ে উঠল যে কি হয়েছে, তুমি এত রাত্রে ফোন করেছো? অবশ্যই টেনশন করাই স্বাভাবিক, কারণ এত রাত্রে কখনোই অনিতা এর আগে অমিতাভকে ফোন করেনি। অনিতা তখন চুপ করে রয়েছে। অমিতাভ বুঝতে পারছে যে অনিতা কষ্ট পাচ্ছে, হয়তো কাঁদছে, তাই বারবার করে বলছে অনিতা কিছু না বলা সত্ত্বেও যে অনি তুমি কেঁদো না, আমি বুঝতে পারছি তোমার কষ্ট। অনেকভাবে সান্ত্বনা দিয়েছে। সেই মুহূর্তে শুধু অনিতা একটা কথাই বলেছিল যে অমিতাভ, আমি না আমার দিদাকে ফিল করতে পারছি, মনে হচ্ছে আমার দিদা আমার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। তখন অমিতাভ জিজ্ঞেস করেছিল যে তুমি কোথায় আছো, কোন রুমে আছো? ও তখন বলল যে আমি দিদার রুমে আছি। সেই কথা শুনে কিন্তু অমিতাভ একটু মানে টেনশনে পড়ে গিয়েছিল। বলছে তুমি দিদার রুমে কেন আছো, তুমি অন্য কোনো রুমে শো, তুমি দিদার রুমে শুয়েছো। মানে ওর কথায় না একটা অন্যরকম ভয় কাজ করছিল, অন্যরকম হয়তো কিছু ভাবছিল অমিতাভ। এদিকে অনিতার হোয়াটসঅ্যাপ কলের কিন্তু সাউন্ড বাড়ানোই ছিল। ও তখন জোরে জোরে বলে যাচ্ছে তুমি এখনই এই রুম থেকে চলে যাও, আর তুমি এখান থেকে গিয়ে অন্য কোথাও শো। বারবার করে বলছে, প্রায় 3-4 বার করে একই কথা বলে যাচ্ছে। এবং সেই সময় একটা ঘটনা ঘটলো ওই রুমের মধ্যে। যখন বারবার করে অমিতাভ ওই একটা কথা বলছিল না, তখন ওই টেবিলের উপরে একটা ফ্লাওয়ার ভাস রাখা ছিল, পুরো মাটিতে পড়লো আর পুরো ভেঙে গুড়িয়ে গেল। অনিতা কিন্তু তখন একবার ভয় পেয়েছিল। ও অমিতাভকে বারবার বলছে তুমি চুপ করো, তুমি এই কথা আর বলো না। কলের সাউন্ডটা কমিয়ে দিয়ে ফোনটা কানে দিয়েছে, বলছে যে তোমার সঙ্গে পরে কথা বলছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, তুমি রাখো, আমি পরে কথা বলছি, আমি ঠিক আছি, বলে ফোনটা কেটে দিয়েছে। পরে কিন্তু অমিতাভ আবার ফোন করছে যে কিছু একটা ব্যাপার তো হচ্ছে অনিতার সাথে, কিন্তু সেই ফোনটা আর তোলেনি। ও খাটের থেকে নামলো এবং যে ভেঙে গেছে যে ফ্লাওয়ার ভাসটা ওটাকে ভালো করে গুছিয়ে আবার টেবিলের ওপর রেখে দিল। এর আগে অনিতা বলছে যে আমি কিন্তু ভয় পাইনি, সমস্ত কিছুকে আমি অনুভব করছিলাম ভালোভাবেই, কিন্তু যখন ফ্লাওয়ার ভাসটা পড়ে গেল আমার কিন্তু একটু ভয় ভয় লাগছিল। এবং সেই মুহূর্তে দেখি দরজার পাশে আওয়াজ, দরজা ধাক্কানোর আওয়াজ। পুরো বুকটা ধরাস করে উঠলো যে কি হলো, স্বাভাবিক ভয় পাওয়ারই কথা। কিন্তু সেই সময় মায়ের আওয়াজ শুনে অনেকটা সম্বিত ফিরলাম যে না ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। মা বারবার করে দরজা খুলতে বলছে এবং দরজা আমি খুলেছি, খুলে মা ভেতরে আসলো, এসে বলছে যে কি ব্যাপার, তুই অমিতাভকে ফোন করেছিস, অমিতাভকে কি বলেছিস, আর তোর কি সমস্যা হয়েছে, কোনো সমস্যা হয়েছে? বলছে না না মা, কোনো সমস্যা তো হয়নি, আমার একটু কষ্ট হচ্ছিল তাই অমিতাভকে ফোন করেছিলাম। কেন, কি হয়েছে?
তখন ওর মা বলছে যে কি হয়েছে, এদিকে অমিতাভ টেনশন করছে, বারবার করে তোকে ফোন করছে, ফোন তুলছিস না কেন, ওকে তো রাত্রে ফোন করলি, ফোন কেটে দিলি কিছু না বলে, পরে ফোন ব্যাক করছে, ও ফোনও তুলছিস না, ও তো টেনশনে পড়ে গেছে যে কিছু হলো না তো, আমাকে আবার উল্টে ফোন করেছে, বলছে তো ওর এই রুমে আসতে, কি হয়েছে বলতো? তখন ও বলছে না না মা কিছু না, আমি তো দিদার রুমে শুয়েছি, তাইও মানে ভয় পেয়েছে যে আমি দিদার রুমে কেন শুয়েছি, আমি অন্য কোনো রুমে গিয়ে কেন শুইনি, তাই বারবার করে বলছিল। আমি তো বলেছি যে কোনো সমস্যা নেই, তবুও বারবার করে বলছে, তাই আমি ফোনটা কেটে দিয়েছিলাম যে আমি ভালো আছি এটা বলে। তো সেই কথা শুনে ওর মা বলছে চল আমার রুমে শুবি চল। বলছে না না মা আমি এই রুমেই শোবো। কিন্তু সেদিন জোর করে কিন্তু অনিতাকে ওর মা অনিতার রুমে নিয়ে গিয়েছিল এবং সেই সময় এই ঘরে লাইটটা অফ করে দরজা দিয়ে কিন্তু চলে গিয়েছিল। উপরের রুমে চলে গিয়েছিল অনিতা, অনিতার মা। কিন্তু সেই রাত্রে অনেক আওয়াজ এসেছিল কিন্তু ওই নিচে দিদার রুম থেকে। যেহেতু দিদার রুমের উপরেই কিন্তু যে রুমে শুয়েছিল অনিতা, অনিতার মা, সেই রুমটা ছিল। এই যে আওয়াজটা আসছে এটা কিন্তু অনিতার মাও বুঝতে পেরেছিল। অনিতার মার চোখে মুখে একটা ভয় মেশানো একটা ছায়া দেখতে পাচ্ছিল অনিতা। বলছে মা তুমি এরকম ভয় পাচ্ছ কেন? তখন অনিতা বলেছিল যে তুই ওই রুমে আর কখনো যাবি না। কি অনুভব করেছিল রুমে আমাকে বলতো? অনিতা কিছুই বলেনি, কিন্তু তখন বুঝতে পারছিল যে কিছু একটা ওই রুমের মধ্যে হচ্ছে। এটা কিন্তু কখনো ওরা আশা করেনি যে এরকম কিছু হবে। মাঝখানে একটা কথা বলে রাখি, যখন অনিতা দিদা মারা গেছিল সেই সময় না পঞ্জিকা দেখা হয়েছিল, বারে ছিল মঙ্গলবার। যেহেতু বারের দোষ বলে একটা দোষ থাকে, দোষটা পেয়েছিল এবং উপরন্তু আরও কি একটা দোষ পেয়েছিল, মোটামুটি 3 পোয়া দোষ কিন্তু পেয়েছিল। এই কারণে বাড়ির অনেকেই কিন্তু একটু ভয়ে ভয়ে ছিল। ওদের মধ্যে কিন্তু এই দোষের ব্যাপারটা খুব মানে যে যত দোষ পায় তারা নাকি তেমনভাবে মুক্তি পেতে চায় না। আর এই কারণেই কিন্তু অনিতার মা, মামিমা সবাই বারবার করে অনিতাকে ওখানে ঘুমাতে যেতে বারণ করেছিল। কিন্তু অনিতা তো নাছোড় বান্দা, ও তো কোনো কথাই শুনতে চাইল না, সবার কথাকে অগ্রাহ্য করে রুমে শুতে গিয়েছিল। ও তো অনেক কিছু অনুভব করেছে, কিন্তু ওর সাথে কোনো বাজে কিছু তো ঘটেনি। শুধুমাত্র যখন অমিতাভ বারবার করে ফোনে ওকে এই রুম থেকে বেরিয়ে যেতে বলছে, সেই সময়টাই ওই ফ্লাওয়ার ভাসটা পড়ে গিয়েছিল। আর যখন অনিতা ওই রুম থেকে বেরিয়ে গিয়ে উপরে চলে গেল ওর মার রুমে, তখন কিন্তু ওই নিচের রুমে থেকে কিন্তু ভারী ভারী কোনো কিছু পড়ার আওয়াজ পাচ্ছিল। সারাটা রাত মোটামুটি এইভাবেই কাটলো। পরে ঘুমিয়ে গিয়েছিল ওরা। সকালবেলা হলো, প্রথমে অনিতাই কাউকে কিছু না বলে ওই রুমে দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। দেখলো চারিদিকে অনেক কিছু ছড়াছড়ি, মনে হলো এই রুমের মধ্যে কিছু একটা গন্ডগোল হয়েছে, কারোর সাথে অতিরিক্ত যুদ্ধ হয়েছে, এরকম কিছু মনে হচ্ছিল। না হলে ঘরের অবস্থা এরকম কি করে হবে।
অনিতা কিন্তু সেই সময় বাড়িতে বলতে পারতো, বললো যে আমি কাউকে কিছু জানাইনি, আমি সেই সময় মোটামুটি যেরকমভাবে পরিষ্কার করা যায় সেটা আমি করেছিলাম, করে আমি অনেকক্ষণ ধরে জানলার পাশে দাঁড়িয়েছিলাম আর দিদাকে স্মরণ করছিলাম। আর অনিতা বলল যে আমি তখন একটাই কথা ভাবছিলাম যে দেবযানটা যে বই যেটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এটা যদি সত্যি হয় তাহলে কি আমার দিদা এখানে উপস্থিত? তাহলে কি আমার দিদা সমস্ত কিছু দেখছে, আমাকে দেখতে পাচ্ছে, আর সে কি রাত্রে আমার উপর রেগে গিয়ে কাণ্ড কারখানাগুলো ঘটিয়েছে? ওই দিন থেকেই কিন্তু অনিতা সর্বক্ষণ কোনো কিছু অনুভব করতো তার আশেপাশে, শুধুমাত্র ওই রুমে না, ওই রুমের বাইরে, বিশেষ করে নিচতলায় যখন আসতো তখনই অনিতা মনে করতো যে ওর পাশে সবসময় কেউ ঘোরাঘুরি করছে। বিশেষ করে সকালবেলায় ওর মামিমাকে অনিতার মা ঘটনা জানিয়েছিল যে রাত্রে কী কী ঘটনা ঘটেছে। বেশি কিছু তো বলতে পারেনি, কারণ অনিতা তো তেমন কিছু বলেইনি, শুধুমাত্র এই যে রাত্রে এরকম বাজে আওয়াজ হয়েছে এরকম ঘটনার কথা বলেছে। কিন্তু অনিতার মা ওই রুমে যাওয়ার আগে কিন্তু অনিতা গিয়ে অনেক কিছু পরিষ্কার করে রেখে এসেছিল। যখন অনিতার মা আর মামিমা ওই রুমে প্রবেশ করলো, তার আগেই যেহেতু অনিতা পরিষ্কার করে রেখে এসেছে, তাই কিন্তু ওরা গিয়ে আর কোনো কিছুই দেখতে পারেনি। ভাবলো যে না, হয়তো মনের ভুল ছিল, কিন্তু অবশ্যই তারা ভয় পেয়েছে। আর এই নিয়ে মামিমা এবং ওই অনিতার মায়ের মধ্যে কিন্তু অনেক আলোচনা চলছিল যে এই সব বাড়িতে কাজকর্ম মিটে গেলে বাড়িতে একটা পুজো দিতে হবে, না হলে যা ঘটছে যদি এটা ঘটতে থাকে তাহলে তো খুব সমস্যা। সেই সময় কিন্তু অনিতাও সেখানে ছিল। অনিতা তখন কিছুই বলেনি, চুপচাপ শুনে যাচ্ছিল। এরকম করে কিন্তু প্রায় দুদিন চলতে লাগলো। প্রত্যেক দিন রাত্রেই কিন্তু এরকম ঘটনা হচ্ছিল যে রাত্রে ওই ঘরের থেকে একটা বিশ্রী রকমের আওয়াজ হতো, কিছু পড়ে যাওয়ার, এবং মাঝে মাঝে গোঙানোরও আওয়াজ পাওয়া যেত। এই গোঙানোর আওয়াজটা কিন্তু বিশেষ করে অনিতা পেত এবং ওর মা শুনতে পেত যে শুধুমাত্র কিছু পড়ে যাওয়ার আওয়াজ। মা বারবার করে বলছে যে এরকম বাজে আওয়াজ হচ্ছে নিজের মায়ের রুম থেকে, কিন্তু যখন যে তখন তো কিছু দেখতে পাই না, কি একটা বাজে পরিস্থিতি বলতো। এরকম করে প্রায় তখন 9 দিন চলছে কাজের। সেই সময় অনিতা একদিন রাত্রে স্বপ্ন দেখল যে স্বপ্নে ওর দিদা এসে ওকে বলছে যে কি রে অনিতা, আমাকে তো খুব ভালোবাসতিস রে মা, কিন্তু এখন তো দেখছি আমাকে আর ভালোই বাসিস না। প্রথম দিন আমার কাছে আসলি, আমার সাথে কথা বলতে চাইলি, কিন্তু এখন তো দেখি আমার কাছে আর আসিসই না। ভালোবাসা কি তোর চলে গেছে রে মা? অনিতা যেহেতু ওর দিদার কাছেই মানুষ, তাই ছোটবেলা থেকে কিন্তু অনিতাকে ওর দিদা দিদিভাই বলে ডাকতো না, মামা বলেই ডাকতো। আর সেই স্বপ্নটা দেখে না অনিতা দরম করে ঘুম থেকে উঠে বসে পড়েছিল পুরো। সেই শব্দে ওর মাও উঠে বসেছে। ওর মা বলছে, কি রে, কি হয়েছে তোর? তখন ও বলল যে জানো মা, দিদা আমাকে স্বপ্নে দেখা দিয়েছে যে দিদাকে আমি ভালোবাসি না, এই কথাটা বলছে।
তখন ওর মা বলেছিল, তুই সবসময় দিদাকে নিয়ে ভাবিস তো, তাই হয়তো স্বপ্নে দেখেছিস। মা, দিদাকে তো ভালোবাসিস ঠিক আছে, কিন্তু একটু এইসব নিয়ে চিন্তাভাবনা কম কর। তোকে দেখে কিন্তু এখন অন্যরকম মনে হয়, তোর শরীরটা কেমন ভেঙে যাচ্ছে, কেমন মনে হয় সবসময় চিন্তায় থাকিস, আগের সে জৌলুসার মুখে নেই। কি হয়েছে মা, তোর কোনো সমস্যা হচ্ছে? আমাদের খুলে বল। কষ্ট পাচ্ছিস বুঝতে পারছি, কিন্তু আর কি কোনো সমস্যা হচ্ছে? অনিতা তখন কিন্তু ওর মাকে বলেছিল, জানো মা, তোমরা তো দুদিন ধরে ওই নিচের রুমে সকালবেলায় গেছো, গিয়ে তো কিছু দেখতে পাওনি। জানো মা, আমি যখন যাই না, মানে তোমাদের আগেই কিন্তু আমি যাই, গিয়ে আমি দেখি অনেক কিছু এরকম পড়ে রয়েছে, আমি সেগুলো গিয়ে পরিষ্কার করে আসি, তোমরা দেখতে পাও না, আমি সেগুলো রেখে দিই। তখন ওর মা পুরো হতবাক হয়ে গেছে যে কি হচ্ছে এই বাড়িতে। রাত্রে সেই দিন অনিতাকে জড়িয়ে ধরে ওর মা ঘুমিয়েছিল। পরের দিন সকাল হলো, ওর মামিমাকেও বলা হলো, কিন্তু কিছু করার ছিল না তখন কারোরই। তখন নিচের রুমে অনিতাকে আর আসতে দিতে চাইতো না ওর মা। অনিতা বিশেষ করে এখন আসতো না। অনিতা বলল যে প্রথম প্রথম আমার কিন্তু খুব ভালো লাগতো, কিন্তু আস্তে আস্তে এটা আমার ভয়ে পরিণত হতে লাগলো। কিন্তু ওর তো নিচে আসতেই হতো, যেহেতু বাথরুম নিচে রয়েছে, উপরে কোনো বাথরুম নেই। কিন্তু যখন ও দুপুরে স্নান করতে আসতো বা অন্য কোনো সময় শুধু বাথরুম ইউজ করার জন্য আসতো, তখন কিন্তু ওর মানে থাকতেও ভয় লাগতো বাথরুমটুকু। এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল ওই বাড়িতে যে ও একা একা পর্যন্ত বাথরুমে আসতে পারছিল না, হাতে করে ওর হয় বোনকে নিয়ে আসতে হতো, নয় মাকে ওর নিয়ে আসতে হতো। আস্তে আস্তে ওর দিদার প্রতি ভালোবাসা কিন্তু একটা ভয়ে পরিণত হতে লাগলো। দিদাকে তো অবশ্যই ও ভালোবাসে, কিন্তু যা হচ্ছে দিনকে দিন ও সেটাকে না মানে বিশাল একটা ভয় পাচ্ছে যে কি হচ্ছে আমার সাথে এটা, দিদাকে আমি ভালোবাসি, দিদাকে আমি অনুভব করতে চাই। কিন্তু যেদিন আমি প্রথম ওই রুমে শুয়েছিলাম সেদিন আমার কিন্তু ভয় লাগছিল না, সেদিন শুধু আমার মনে হচ্ছিল যে আমার দিদা আমার পাশে আছে, দিদা আমাকে ভালোবাসতে চাইছে, আমার কথা ভাবছে, আমার ক্ষতি চাইছে না। কিন্তু যবে থেকে এই যে মা অমিতাভ আমাকে দিদার থেকে দূরে থাকতে বলছে, তবে থেকে দিদা যেন কেমন একটা অন্যরকম, মানে মনে হচ্ছে যে যে রয়েছে, যদি থেকেও থাকে সে যেন একটা রাগে রয়েছে, রাগ দেখাচ্ছে, আমাকে স্বপ্ন দেখালো, মনে হচ্ছে ওর দিদা ওর প্রতি রেগে আছে, এরকম একটা ফিল হচ্ছে। আস্তে আস্তে 13 দিনের দিন চলে আসলো এবং বাড়িতে যে সেদিন শ্রাদ্ধানুষ্ঠান, যে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয় সেটা ছিল, সেটা মিটে গেল। মিটে যাওয়ার পরে পরের দিনও তারা ওই বাড়িতে ছিল। কিন্তু থাকার পর অনিতা একবার বলেছিল যে মা, আমি তো এই বাড়ি থাকতে ভালোবাসি, আমার বারাসাতের বাড়ি থাকতেও ভালো লাগে না, আমি এই বাড়িতে থাকবো। বলছে তুই কি পাগল আছিস, যেখানে আমরা থাকা অবস্থায় তুই থাকতে পারছিস না, সেখানে তুই একা থাকবি কি করে? তখন ও থাকতে চাইলেও ওকে আর থাকতে দেওয়া হয়নি। বাড়ির সমস্ত কাজ মিটে যাওয়ার পরে বাড়ি তালা দিয়ে কিন্তু ওরা সবাই যে যার জায়গায় চলে গিয়েছিল। কিন্তু এই যে অনিতা, ওর বারাসাতের বাড়িতে আসার পরেও কিন্তু দিদা ওর পিছু ছাড়েনি।
কখনো কোনো বাজে কিছু হতো না, তবু ওর মনে হতো দিদা ওর সাথে সর্বক্ষণ আছে, সর্বক্ষণ সবসময় অনুভব করে। যেহেতু বাড়িতে একা রয়েছে, বাড়িতে কিন্তু অনেক পরিচারিকা আছে, রান্নাবান্না করে দেওয়ার লোক এবং বাড়িতে থালা বাসন ঘর মোছার লোকও কিন্তু আছে। তারা এসে করে দিয়ে চলে যায়, কিন্তু রাত্রে থাকে না। ওর রাত্রে বিশেষ করে মনে হয় যে দিদা ওর পাশে শুয়ে রয়েছে, চারিপাশে আওয়াজ আসছে, একটা অন্যরকম ফিল হয়। এই সময় একদিনও মাকে ফোন করে জানালো যে মা জানো তো, আমার এই বাড়িতেও একটা অন্যরকম ফিল হচ্ছে, মনে হচ্ছে দিদা আমার পাশে আছে। ওর মা তো খুব ভয় পেয়ে গেল। ওর মা বলছে তুই ওই বাড়ি থাকতে হবে না, তুই এই বাড়িতে চলে আয়, মানে অশোকনগর বাড়িতে চলে আয়। অনিতার কিন্তু এক দাদা আছে, সে ব্যাঙ্গালোরে চাকরি করে। আর অনিতার কিন্তু বাবা নেই, বাবা অনেক আগেই মারা গেছে। এদিকে দাদা কিন্তু ওর দিদার মৃত্যুর সময় আসতে পারেনি, ছুটি পায়নি। আর এখন এসেছে ওর দাদা অশোকনগরের বাড়িতে। আর তার বোনকে বলেছে যে যদি বোনের কোনো সমস্যা হয় থাকতে, তাহলে বোন যেন এই বাড়ি এসে থাকে। সেই কথা মতো অনিতা এই বাড়িতে আসে। এই অশোকনগরের বাড়িতে আসলে কিন্তু অনিতা কোনো সময়ও কোনো কিছু অনুভব করে না, মনে হয় পুরো যেরকম একটা শান্ত পরিবেশ সেরকম। কিন্তু বহুবার কিন্তু স্বপ্নে ওর দিদাকেও দেখে। আর যখনই কোনো কারণবশত বারাসাতের বাড়িতে যায় তখনই কিন্তু ওর সাথে এরকম ঘটনা ঘটে। এদিকে অনিতাদের বাড়ি যেটা অশোকনগর আর কি, সেখানে কিন্তু একজন পুরোহিত আছেন যিনি অনিতাদের বাড়ির পুজো আর্চা সমস্ত কিছুতে থাকেন এবং তাকেই ডাকা হয়। তো তাকে বলা হলো, যেহেতু বাড়িতে ওই যে আলোচনা করা হয়েছিল বাড়িতে শান্তি পুজো দেওয়া হবে, তো অনিতা ওর মামিমার সাথে কথা বললো, মানে অনিতার মা কথা বললো। কথা বলার পরে ওই বাড়িতে যাওয়া হলো, অনিতার যে মামা বাড়ি মসলন্দপুরে, সেখানে যাওয়া হলো। যাওয়ার পরে সেখানে একটা শান্তি পুজো দেওয়া হলো। দেওয়ার পরে সেখানে কথায় কথায় আলোচনা করা হচ্ছিল যে অনিতার সাথে এরকম ঘটনা ঘটে। তো উনি বলছিলেন এটা স্বাভাবিকই ব্যাপার, হয়তো ওই যে মারা গেছে তার অনিতার প্রতি একটা ভালোবাসা আছে, সেই টানেই হয়তো অনিতা এরকম কিছু অনুভব করে। তখন বলা হলো যে ওই যে বারাসাতের বাড়িতে যায় সেখানে কিন্তু ওর এরকম ঘটনা ঘটে ওর সাথে, ওর মনে হয় যে দিদা ওখানে আছে। তখন উনি একটা কথা বলেছিলেন যে আচ্ছা অনিতা মা, একটা কথা বলো তো, যে তুমি কি তোমার দিদার কোনো স্মৃতি কোনো কিছু কি তোমার বাড়িতে নিয়ে গেছো? ও তখন অনিতা মনে করে বলেছিল যে আমি তেমন কিছু নিয়ে আসিনি, কিন্তু দিদার চশমাটা নিয়ে এসেছি। চশমাটার প্রতি একটু ভালোবাসা আছে তো আমার, কারণ দিদা চশমাটা সবসময় যত্নে করে রাখতো, বেশি দেখতে পেতো না এই কারণে। তখন উনি বললেন ওই চশমাটা এই বাড়িতে রেখে দাও, অন্য কোথাও ফেলে দাও, ওই চশমাটাই রয়েছে বলে তুমি তাকে অনুভব করতে পারছো। তোমার দিদা ওই চশমার ভায়া হয়েই তোমার বাড়িতে প্রবেশ করেছে, যদি সে থেকে থাকে, তার আত্মা যদি থেকে থাকে। তখন অনিতাকে সবাই বোঝালো যে না মা, তুই ওই যে চশমাটা এনেছিস ওটা তুই এই বাড়িতে এনে রেখে দে। তারপরে রেখেও দিয়েছিল, ফেলে আর দেয়নি, এই বাড়িতে এনেই রাখা হয়েছিল, ওর মামা বাড়িতে এনে রাখা হয়েছিল। তারপরে কিন্তু শান্তিযজ্ঞ করার পরে চশমা এই বাড়িতে রেখে যাওয়ার পরে কিন্তু আর সত্যি বলতে কোনো ঘটনা অনিতার সাথে ঘটেনি। তারপরেই প্রায় 3 মাস পরে ওর হাজব্যান্ড এসেছিল, ছুটি পাওয়ার পরে বাড়িতে এসেছিল।
তার প্রায় 4 মাস পর অনিতা প্রেগনেন্ট হয় এবং অনিতার কিন্তু পরবর্তীকালে একটা মেয়ে সন্তান জন্ম নেয়। অনিতা আমাকে বলল যে তুমি বিশ্বাস করবে না, আমি মনে প্রাণে এটা বিশ্বাস করি যে আমার দিদা আমার কাছে ফিরে এসেছে, ওটা আমার দিদাই। আমার মেয়ের বয়স এখন 2 বছর, আধো আধো কথা বলতে পারে। অনেক সময় আমার দিদা আমাকে ভালোবেসে মণি বলেও ডাকতো, আমার মেয়ে যেন আমাকে এখন মণি বলে ডাকে। অনিতা বলল যে ওর মেয়ে এখন ওকে নাকি মণি বলে ডাকে, ওর মেয়েকে নিয়ে খুব ভালো আছে। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের সাথেও এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যেটা অলৌকিক হোক, অতিজাগতিক হোক, দৈবিক হোক, যে কোনো ধরনের ঘটনা, আপনারা আমাকে নির্দ্বিধায় আমাকে মেল করে পাঠাতে পারেন। আমার মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। ধন্যবাদ। আবার আসবো এরকম কোনো ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।